পাকস্থলির আলসার এটা একটা খুবই কমন একটা রোগ। এই পাকস্থলির আলসারের রোগীরা সাধারণত ক্ষুধামন্দা নিয়ে আসতে পারেন, তারা বমি বমি ভাব নিয়ে আসতে পারেন, পেটে ব্যথা নিয়ে আসতে পারেন এবং আমরা অনেক সময় দেখি যে পাকস্থলির আলসারের রোগীরা মুখ থেকে রক্ত যাচ্ছে বা পায়খানা দিয়ে কালো পায়খানা হচ্ছে, এরকম লক্ষণ নিয়েও রোগীরা আমাদের কাছে এসে থাকেন। পাকস্থলির আলসারের অনেকগুলো কারণ রয়েছে। যদি আমরা বলতে চাই তাহলে এর ভিতরে সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণ সেটা হচ্ছে একটা ব্যাকটেরিয়া, যেটাকে বলা হয় এইচ পাইলোরি ব্যাকটেরিয়া। এটা আমাদের পাকস্থলির আলসারের অন্যতম প্রধান কারণ। প্রায় সত্তর ভাগ আলসার এই ব্যাকটেরিয়া আলসারের জন্য এই ব্যাকটেরিয়াই দায়ী। এছাড়া কিছু ব্যথানাশক ওষুধ, যেগুলোকে এনএসএআইডি বলা হয়, এই ব্যথানাশক ওষুধগুলো ডাক্তারের প্রেসক্রিপ প্রেসক্রিপশন ছাড়া যদি সেবন করা হয় এবং গ্যাসের ওষুধ ছাড়া যদি সেবন করা হয় তাহলেও আলসার হতে পারে। এবং আরেকটি ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে যে স্মোকিং, ধূমপান। ধূমপানের কারণেও পাকস্থলীতে আলসার হতে পারে। তাহলে আমাদেরকে আলসার যদি প্রতিরোধ করতে হয় তাহলে আমাদের খাদ্য অভ্যাস পরিবর্তন করতে হবে এবং ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ওষুধ, বিশেষ করে ব্যথানাশক ওষুধ খাওয়া থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং তিন নম্বর হচ্ছে ব্যাকটেরিয়া, যাতে আমাদের খাওয়াগুলো বিশুদ্ধ, আমরা যদি খাওয়া খেয়ে থাকি, খাওয়া যদি গ্রহণ করি, পানি বা যে কোনো খাবার যদি আমরা বিশুদ্ধ গ্রহণ করি তাহলে আমাদের এই ধরনের আলসার থেকে আমরা মুক্ত থাকব। পাকস্থলী আলসারের ক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি চিকিৎসা দিয়ে থাকি পেশেন্টদেরকে গ্যাসের কিছু ওষুধ, যেটাকে বলা হয় প্রোটন পাম্প ইনহিবিটর বা অমিপ্রাজল, যেটা সেকলো, ম্যাক্সপ্রো, ইসোলোক এই নামে পাওয়া যায়। এই ধরনের ওষুধগুলো আমরা দিয়ে থাকি এবং এই ওষুধের মেয়াদটা একটু বেশি দিতে হয়, কারণ আলসার শুকাতে একটু সময় লাগে। তো আলসারগুলো ওষুধগুলো দুই থেকে তিন মাস দিয়ে থাকি। এরপরে কারণ অনুযায়ী যদি সেটা ব্যাকটেরিয়া দিয়ে হয়ে থাকে তাহলে ব্যাকটেরিয়াকে ধ্বংস করার জন্য আমরা অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। আর যদি ব্যথানাশক ওষুধের কারণে হয়ে থাকে তাহলে আমরা ব্যথানাশক ওষুধ যেগুলো পেটের ক্ষতি করে না বা আলসার করে না, এই ধরনের ব্যথানাশকগুলো আমরা দিয়ে থাকি। এবং আমরা পেশেন্টদেরকে বলে দিই যে আপনারা কখনো ধূমপান করবেন না এবং স্পাইসি যে খাবারগুলো, যেগুলোতে মশলা মশলা বেশি, এ ধরনের খাবারগুলো আমরা অ্যাভয়েড করতে বলি। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমরা বলে থাকি যে কখনো কোনো খাবার মিস দিবেন না। যেমন অনেকে সকালে নাস্তা করেন না, অনেকে আবার ওয়েট কমানোর জন্য রাতে খাবার গ্রহণ করেন না। এটা খুবই একটি খারাপ অভ্যাস, এ কারণে আলসারের প্রবণতাটা বেড়ে যায়।